বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা advanced grammar থেকে করোনা ভাইরাস প্যারাগ্রাফটি শিখতে চাচ্ছ তাদের জন্য বাংলা অর্থ সহ বলে দিচ্ছি, তোমরা সহজেই প্যারাগ্রাফটি আয়ত্ত করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। COVID-19 is a disease caused by a new strain of coronavirus. COVID-19 হলো একটি রোগ যা করোনা ভাইরাসের একটি নতুন প্রজাতি দ্বারা সৃষ্টি হয়েছে। C stands for corona, V for virus and D for disease. কু মানে করোনা, ভাই মানে ভাইরাস আর ডি মানে রোগ। Formerly, this disease was referred to as 2019 novel coronavirus. প্রাথমিকভাবে এই রোগটিকে 2019 নোভেল করোনা ভাইরাস নামে ডাকা হতো। It can affect our upper respiratory tract, sinuses, nose and throat, or lower respiratory tract, windpipe and lungs. এই রোগটি আমাদের উপরের শ্বাসতন্ত্র যেমন সাইনাস, নাক, গলা এবং নিচের শ্বাসতন্ত্র যেমন শ্বাসনালী ও ফুসফুস আক্রান্ত করতে পারে। It was first identified in December 2019 in Wuhan city, China. এটি প্রথম শনাক্ত হয় 2019 সালের ডিসেম্বর মাসে চীনের উহান শহরে। Officials confirm a case of COVID-19 in Thailand, the first recorded case outside of China. চীনের বাইরে থাইল্যান্ডে প্রথম কোভিড-19 রোগী শনাক্ত হয়, যা ছিল চীনের বাইরে প্রথম সংক্রমণ। People with COVID-19 have had a wide range of symptoms reported, ranging from mild symptoms to severe illness. COVID-19 আক্রান্তদের মধ্যে হালকা থেকে গুরুতর নানা ধরনের লক্ষণ দেখা যায়।
Symptoms may appear 2 from 14 days after exposure to the virus. ভাইরাসে সংক্রমিত হওয়ার 2 থেকে 14 দিনের মধ্যে উপসর্গ দেখা দিতে পারে। Common signs and symptoms can include fever, dry cough and tiredness. সাধারণ লক্ষণগুলো হলো জ্বর, শুকনো কাশি এবং ক্লান্তি। Early symptoms of COVID-19 may include a loss of taste or smell. প্রাথমিক লক্ষণ হিসেবে স্বাদ বা গন্ধ হারিয়ে যাওয়ার দেখা দিতে পারে। Other symptoms can include shortness of breath, muscle aches, sore throat, runny nose, headache etc. অন্যান্য উপসর্গের মধ্যে থাকতে পারে শ্বাসকষ্ট, পেশি ব্যথা, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, মাথা ব্যথা ইত্যাদি। The virus causing the disease spreads mainly through the air when people are near each other. এই রোগ ছড়ায় প্রধানত বাতাসের মাধ্যমে যখন মানুষ কাছাকাছি থাকে। It leaves an infected person as they breathe, cough, sneeze or speak and enters another person via their mouth, nose or eyes. সংক্রমিত ব্যক্তি যখন নিঃশ্বাস নেয়, কাশি বা হাঁচি দেয় অথবা কথা বলে, তখন ভাইরাস বাতাসে ছড়িয়ে পড়ে এবং অন্যের মুখ, নাক বা চোখ দিয়ে প্রবেশ করতে পারে। It might also spread via contaminated surfaces. এছাড়াও ভাইরাসটি দূষিত জিনিসপত্র বা পৃষ্ঠের মাধ্যমেও ছড়াতে পারে।
People remain infectious for up to 2 weeks. মানুষ সাধারণত 2 সপ্তাহ পর্যন্ত সংক্রামক অবস্থায় থাকে। And can spread the virus even if they do not have symptoms. এবং উপসর্গ না থাকলেও ভাইরাস ছড়িয়ে দিতে পারে। The COVID-19 virus infects people of all ages. সব বয়সের মানুষই কোভিড-19 আক্রান্ত হতে পারে। However, evidence to date suggests that two groups of people are at a higher risk of getting severe COVID-19 disease. দুটি শ্রেণীর মানুষের গুরুতর কোভিড-19 হওয়ার আশঙ্কা বেশি। তারা হলেন বয়স্ক মানুষ এবং যাদের পূর্ব থেকে কোনো শারীরিক সমস্যা আছে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ফুসফুস অসুখ ইত্যাদি। These are older people and those with underlying medical condition.